সুপ্রিয় দর্শক, এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে মুখ খুললেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। আর মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য। মহুয়া মৈত্র আজ যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে তেড়ে ফুঁড়ে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কিছুদিন আগেই বিকাশ ভবন থেকে বস্তার বস্তা নথি উদ্ধার করেছিল সিবিআই। সেই নথিতে একাধিক হেভিওয়েট তৃণমূলের এমএলএ, এমপি থেকে শুরু করে সাংসদ, নেতা, মন্ত্রীদের নাম উঠে এসেছে, যার জেরে অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে আবারও নতুন করে সিবিআই চার্জশিট জমা দিয়েছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে। আর সেই চার্জশিটে অভিষেক ব্যানার্জিকে নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করা হয়েছে যে কালীঘাটের কাকুর কাছে অভিষেক ব্যানার্জি পনেরো কোটি টাকা চেয়েছিল, আর সেই টাকা না দেওয়া হলে যারা চাকরি পেয়েছে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা করা হবে বা বাদ দেওয়া হবে। আর এই অভিযোগে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তবে কোন অভিষেক ব্যানার্জি এই টাকা নিয়েছে তা নিয়ে কোনো রকম পরিচয়পত্র প্রকাশ করেনি সিবিআই। এই নিয়ে সিবিআইকেও আক্রমণ করতে ছাড়েনি তৃণমূলের second in command Abhishek Banerjee. আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে একেবারে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। খোদ তৃণমূলেরই নেতাকে বললেন, ও চোর, ওর চোদ্দ গোষ্ঠী চোর, ওরা সকলেই চোর, ওর বউ চোর। যা বললেন তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা তৈরি হয়েছে। কি বলেছে মহুয়া মৈত্র দর্শক দেখুন। সমালোচনা করতে গিয়ে সীমা ছাড়ালেন কৃষ্ণনগরের সাংসদ তথা নদিয়া জেলার তৃণমূল সভানেত্রী মহুয়া মৈত্র। দলের বিধায়কের বিধানসভার এলাকায় গিয়ে তার নাম না করে চোর ডাকতে বলে আক্রমণ শানালেন তিনি। তার আক্রমণের লক্ষ্য যে সদ্য জেলমুক্তি পলাশিপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য তা পরিষ্কার। তাকে বেনজির আক্রমণ করা হলেও এই নিয়ে মুখ খুলতে নারাজ মানিক ভট্টাচার্য। অন্যদিকে তৃণমূলের সাংগঠনিক জেলা চেয়ারম্যান এই নিয়ে কোনো ব্যাখ্যা দিতে চায়নি। বুধবার প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা পলাশিপাড়ার তৃণমূল বিধায়ক মানিকের বিধানসভা এলাকায় বার্নিয়া অঞ্চলের একটি কর্মী সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের হেভিওয়েট কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। সেখানে নাম না করে পলাশীপাড়ার বিধায়ককে বেনজির ভাষায় আক্রমণ শানিয়েছেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া। এদিন বলেন, যারা দলকে কালিমালিপ্ত করছে এরা ডাকাত, রঘু ডাকাতের বংশধর। এরপরেই সভায় উপস্থিত নেতাকর্মীদের দিকে প্রশ্ন ছুড়ে বলেছেন, যারা অন্য দল এ কালিমালিপ্ত হয়েছে, যাদের বিরুদ্ধে আজ অবধি কেস চলছে, এফআইআর হয়েছে, চার্জশিট হয়ে গিয়েছে, তারা ভোটের আগে এলাকায় ঢুকবে, মিটিং করবে, আমাদের তাই মেনে নিতে হবে। আমরা কি মরে গিয়েছি? সেখানেই না থেমে মহুয়া তিনি বলে চলেন, এরা হলে এরা হচ্ছে ছিচকে চোর। তৃণমূল বিধায়ককে টার্গেট করে নাম না করে বলেন, এরা হচ্ছে ছিচকে চোর, পকেটের পকেট মার নয়, ওর বউ চোর, ওর ছেলে চোর, ওর চোদ্দ গোষ্ঠী চোর। কর্মীদের উজ্জীবিত করে কৃষ্ণনগরের সাংসদ আরও বলেন, এই দলের আমি সৈনিক, মমতা ব্যানার্জির সৈনিক। এই দুটো তিনটে চোর ডাকাতদের জন্য আমাদের সকলকে কালিমা লিপ্ত করা হচ্ছে। ও চোর, ওর বউ চোর, ওর চোদ্দ গোষ্ঠী চোর। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন মহুয়া মৈত্রর এই ধরনের মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। কারণ দলের বিধায়ককে তার এলাকায় গিয়ে একেবারে বেনজির ভাষায় আক্রমণ তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের। কৃষ্ণনগরের সাংসদ তথা নদিয়া জেলার তৃণমূল সভানেত্রী মহুয়া বুধবার পলাশীপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্যের নির্বাচনী এলাকায় গিয়েছিলেন। আর সেখানেই একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে নাম না করে মানিক ভট্টাচার্যকে রঘু ডাকাতের বংশ বলে আক্রমণ করেন তিনি। আর এর হাত ধরেই ফের প্রকাশ্যে আসে গোষ্ঠীদ্বন্দ্ব। বুধবার বার্নিয়া অঞ্চলের এক কর্মী সভায় মহুয়া বলেন, যাদের জন্য দল কলঙ্কিত হচ্ছে বা যে বা যারা এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের জন্য কাণ্ডে জড়িত, সরকারের অস্বস্তি সরকারের অস্বস্তি বাড়ছে, সংকটে পড়ছে, যাদের বিরুদ্ধে এফআইআর রয়েছে, যাদের নামে চার্জশিট রয়েছে, তারা ভোটের আগে এলাকায় ঢুকে মিটিং করবে আর আমরা চুপ করে থাকব। আমি সাধারণত এসব বলি না, কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি। যারা দলকে কালিমা লিপ্ত করছে, সিবিআইয়ের চার্জশিটে যাদের নাম উঠে আসছে, তারা ডাকাত, রঘু ডাকাতের বংশ।
এরা শুধু চোর নয়, পরিবারের সবাই চোর, স্ত্রী চোর, ছেলে চোর, পুরো বংশধর চোর। আর মহুয়া মৈত্রর এই মন্তব্যে গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। বিরোধীরাও কিন্তু তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতে শুরু করেছে। মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন এবং নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছিল তার। এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে আফসোস করে বলেন, এতদিন বিরোধীরা এসব বলছিল, এবার দলের মধ্যেই কেউ একজন সেই তালিকায় যোগ দিল। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এই প্রথম নয়, মহুয়া মৈত্র এবং কয়েকজন বিধায়কের মধ্যে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছে। কিছুদিন আগে কৃষ্ণনগর লোকসভা এলাকায় ছয় বিধায়ক তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মহুয়ার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করেন। তাদের মধ্যে ছিল মানিক ভট্টাচার্য, উজ্জ্বল বিশ্বাস, কল্লোল খাঁ এবং রুকবানুর রহমান এবং বিমলেন্দু সিং রায় ও সদ্য প্রয়াত নাসিরুদ্দিন আহমেদ। সম্প্রতি নাসিরুদ্দিন আহমেদের স্মরণসভা নিয়েও সাংসদ এবং বিধায়কদের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। বিধায়কদের উদ্যোগে আয়োজিত সেই সভায় আমন্ত্রণ পাননি মহুয়া। পরে তিনি আলাদাভাবে একটি সভার আয়োজন করেন, সেখানে আবার বিধায়কদের কাউকে দেখাই যায়নি। বুধবারের ঘটনা প্রসঙ্গে তৃণমূলের সাংগঠনিক জেলা চেয়ারম্যান রুকবানুর রহমান কোনো মন্তব্য করতে চাননি। তিনি সংক্ষেপে শুধু বলেন, যিনি বলেছেন ব্যাখ্যা দেওয়ার দায়ও তার। আর এই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসকে বিরোধীরা কটাক্ষ করতে শুরু করেছে, কারণ ও চোর, ওর চোদ্দ গোষ্ঠী চোর। যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন দলেরই নেতা মন্ত্রীদেরকে দলেরই আরেকজন সাংসদ, এক কথায় হেভিওয়েট সাংসদ চোর বলে আক্রমণ করছে। এর জেরে অস্বস্তি বেড়েছে তৃণমূলের। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।